নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, দশহরা আজকে, তাই আমি যাচ্ছি এখন গঙ্গা পুজো দিতে। আপনারাও দেখুন পুরো ভ্লগটা, আজকে সারাদিনে যা যা করছি সবটাই এই ভিডিওয়ে থাকছে, আপনারা দেখুন। ছোটবেলায় মায়ের সাথে আসতাম এই দশহরার পুজো দিতে। এখানে 10 ফল বিক্রি হয় কেটে কেটে, সেইটা করে একটা ডালা করে দেয়, তার সাথে মিষ্টির জন্য সন্দেশ দেয়, আর হচ্ছে আলতা সিঁদুর দিয়ে আমি ওরকম ডালা করে নিচ্ছি। তারপরে যাব পুজো দিতে। আজকের দিনে অনেকে গঙ্গায় স্নানও করে। আজকে গঙ্গায় স্নান করাটা অনেক পুণ্য বলে মনে করা হয়, কিন্তু আমি করছি না, আমি বাড়ি থেকেই করে এসেছি। করে এসে এখন পুজো দিতে যাচ্ছি। এই পুরোহিত কাকু আমাদের খুব ভালো করে পুজোটা করে দিলেন। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির।
মা গঙ্গা প্রাণায় সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থং পরিত্রাণং পরায়ণী সর্বসত্তরে দেবী নারায়ণ। জয় মা মনসা দেবী, মা গঙ্গা দেবী সবাহনায় সপরিবারায় শরণাগত।
এখানে আজকে এসে পুজো দিয়ে এত মনটা শান্তি লাগছে কি বলবো। ছোটবেলা থেকে মাকে দেখতাম এই পুজোটা দিত, আজকে এখন আমিও বড় হয়ে গেছি, আমি নিজে এসেছি এই পুজোটা দিতে। খুব ভালো লাগলো এসে পুজো দিয়ে। এই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। এখন গঙ্গায় ভাটা রয়েছে, তাই জল অনেক দূরে, নাহলে অনেক কাজে চলে আসে। বাড়ি এসে দেখি আলতা দিদা আলতা পরাতে এসছে, তাই আজকে যেহেতু একটা ভালো বার, শুভ বার, সেই হিসাবে আজকে আমি ওই জন্য এখন আলতাটা পরে নিচ্ছি। আজকে দুপুরের এটা হচ্ছে মেনু। আমাদের এখানে ভাত খেতে নেই আজকের দিনে, তাই ফলার করা হয়, তো সেই জন্য আজকে আমরাও ফলার খাচ্ছি।
এখন দুপুর 3টে বাজে, এত জোর ঝাঁপিয়ে বৃষ্টি এসছে কি বলবো, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে বৃষ্টিটা কি জোর পড়ছে। দশহরার দিনে বৃষ্টি একটু হলেও হয় এটা শুনেছি, তো আজকে যা জোর বৃষ্টি হচ্ছে, তবে ভালো একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল।
তাহলে এখন আমাদের গন্তব্য কোথায়, আমরা এখন কোথায় যাব বলো?
এখন আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা চলো গিয়ে দেখবে। আমার বান্ধবীর পার্লার ওপেনিং হচ্ছে, সেখানেই যাব।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় পর্যায়ে আপনাদেরকে স্বাগত। প্রথম পর্যায়টা আপনারা তো এতক্ষণে দেখেই নিয়েছেন, এবার আমাদের সেকেন্ড পর্যায় শুরু হচ্ছে আজকে 5/6/2025-এর। বাকিটা দেখতে হলে অবশ্যই ভিডিওর ওপর নজর।
আমরা এসে গেছি পার্লারে। এই যে শিয়াস মেকওভার, এটাই আমার বান্ধবীর পার্লার। সেই পার্লারের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে আমার বান্ধবী, যার দোকান। পুজো হয়ে গেছে, আমরা একটু লেটে পৌঁছেছিলাম, তাই যাই হোক পুজো তো হয়েই গেছে। কাল থেকেই ওর মানে পার্লার ওপেন হচ্ছে। এটা অনলি ফর লেডিস, তো যদি কেউ চাও অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওয়ে।